Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার আমাদের Geography Learning Plus Academy থেকে যে মক টেস্ট নেওয়া হয়েছিল সেই মক টেস্ট আমরা আনসার সহ আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। যে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা মক টেস্টের মধ্যে রেখেছিলাম, তিনটে মক টেস্ট আমাদের নেওয়া হয়েছিল, অনেকেই সেই মক টেস্ট দিয়েছে, মক টেস্ট পার্টিসিপেট করেছে, ম্যাক্সিমামই এইটটি পার্সেন্ট পেয়েছে। তো যারা আমাদের এই মক টেস্ট অ্যাটেন্ড করেছো তাদের জন্য রইল শুভেচ্ছা, কাল থেকে পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে। এবং যারা মক টেস্ট দাওনি তাদের জন্য কিন্তু আমি আজকে আলোচনা করে দিচ্ছি এই কোশ্চেন অ্যান্সার গুলো। তো আমরা এবার বেশিক্ষণ সময় নষ্ট না করে আমরা এবার দেখে নিই যে কি কি প্রশ্ন রাখা হয়েছিল। তো আমাদের প্রথম যে মক টেস্ট নেওয়া হয়েছিল মক টেস্ট ওয়ান, এটা কেবলমাত্র প্রাকৃতিক ভূগোলের উপরই পঁয়ত্রিশ নম্বরে আমরা নিয়েছি। তবে তোমরা একটা জিনিস মাথায় রাখবে যে আমাদের যে মূল যে পরীক্ষা থাকবে বা আমাদের যে থার্ড সেমিস্টারের যে পরীক্ষা সেটা কিন্তু প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল নিয়ে কিন্তু পঁয়ত্রিশ নম্বরে থাকবে। কিন্তু আমরা মক টেস্ট ওয়ানে যাতে তোমরা প্রাকৃতিক ভূগোলটার উপরে ভালো করে জোর দিয়ে যাতে তোমরা প্রিপারেশন নিতে পারো তার জন্য পঁয়ত্রিশ নম্বরের আলাদা করে পরীক্ষা নেওয়া হয়েছিল। মক টেস্ট টুতে আমাদের মানবীয় ভূগোল, ভারতের ভূগোলের উপর পরীক্ষা নেওয়া হয়েছিল এবং মক টেস্ট থ্রিতে আমরা ফাইনাল প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল নিয়ে আমরা পঁয়ত্রিশ নম্বরে পরীক্ষা নিয়েছি। ঠিক আমরা মক টেস্ট ওয়ান নিয়ে আলোচনা করছি, টেস্ট টু এবং থ্রি নিয়ে শীঘ্রই আমি ভিডিও তোমাদের পরীক্ষার আগে আলোচনা করে দেবো। দেখো, প্রথম যে প্রশ্নটা আমাদের এখানে রাখা হয়েছে, প্রথম প্রশ্ন হচ্ছে আটলান্টিক মহাসাগরের সৃষ্ট দুই পাশের যে মহাদেশগুলো রয়েছে সেইগুলোকে যে একসাথে যে জোড়া লাগছে সেই জোড়া লাগার ঘটনাকে আমরা কি বলছি? তো এখানে চারটে অপশন ছিল, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে জিগসোফিট। তারপরে আমরা সেকেন্ড আমরা যে কোশ্চেনটা আমরা দেখবো সেটা হচ্ছে কোন শক্তির প্রভাবে মহাদেশগুলি উত্তর দিকে সঞ্চালন ঘটে? এর উত্তর হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষজ শক্তি। পরবর্তী প্রশ্ন, উত্তর আমেরিকা ও ইউরোপ দ্বিখণ্ডিত হয়ে কোন মহাসাগরের সৃষ্টি হয়েছে? যে অপশন আছে তার মধ্যে আটলান্টিক মহাসাগর হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন হচ্ছে মধ্য এশিয়ার স্থলভাগ ও উপদ্বীপীয় ভারত পরস্পর কাছাকাছি আসায় কোন পর্বতমালার সৃষ্টি হয়েছে? উত্তর হবে আল্পস পর্বত। পরবর্তী প্রশ্ন, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে সঞ্চালনের ফলে কি সৃষ্টি হয়েছে? উত্তর হবে আটলান্টিক মহাসাগর। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি সঠিক তা নির্বাচন করো। প্রথম যে আমার স্টেটমেন্ট রয়েছে সেটা কি না প্যালিওজোয়িক যুগের শেষ ভাগ পর্যন্ত মহাদেশগুলি একত্রে বা এটা একত্রে অবস্থিত আমরা বলতে পারি, বা এটা একত্রে যাই হোক না কেন একত্রে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন হচ্ছে প্যানজিয়ার ভাঙন শুরু হয় মেসোজোয়িক যুগে। তারপরে বলছে প্যানজিয়ার দক্ষিণ অংশের সঞ্চালন শুরু হয় টারশিয়ারি উপযুগে। তাহলে আমরা এইখান থেকে যদি আমরা দেখি, তাহলে আমরা এইখান থেকে দেখব যে প্যালিওজোয়িক যুগের যে শেষ ভাগ পর্যন্ত মহাদেশগুলো একত্রিত ছিল, এটা হচ্ছে আমার সঠিক স্টেটমেন্ট। তারপরে বলছে কি না প্যানজিয়ার ভাঙন শুরু হয় মেসোজোয়িক যুগে, এটাও সঠিক উত্তর। কিন্তু যে আমাদের টারশিয়ারি উপযুগে যে প্যানজিয়ার দক্ষিণ অংশের যে সঞ্চালন হয় এটা কিন্তু ভুল, এটা হবে না। তাহলে সেক্ষেত্রে আমার এক এবং দুই সঠিক উত্তর, তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে বি। পরবর্তী প্রশ্ন, কাস্ট অঞ্চলে ভূপৃষ্ঠে লাল বর্ণের মৃত্তিকা স্তর ড্যাশ নামে পরিচিত। উত্তর কি হবে? উত্তর হবে টেরারোসা। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ধীর প্রবাহী পুঞ্জক্ষয় প্রক্রিয়া? যে অপশন রয়েছে তার মধ্যে সলিফ্লাকশন হচ্ছে সঠিক উত্তর। এটা একটু কনফিউশন অনেক সময় দেখা যায় যে দেখো যে এইখানে যে মৃত্তিকা বিসর্পণ যেটা রয়েছে আবার সলিফ্লাকশন রয়েছে, দুটোই কিন্তু আমার ধীর প্রবাহী কিন্তু পুঞ্জিক্ষয় প্রক্রিয়ার মধ্যে রয়েছে। কিন্তু যদি দুটো উত্তর যদি থাকে আমার কিন্তু সলিফ্লাকশনটাই কিন্তু হবে আমার সঠিক উত্তর। বা যদি কেউ যদি মৃত্তিকা বিসর্পণও যদি তোমরা টিক মার্ক দিয়ে দাও তাহলে কিন্তু সেক্ষেত্রে ভুল হবে না। এবার সেটা ডিপেন্ড করছে যে পর্ষদ থেকে কি আনসার শিটে আনসার দেওয়া রয়েছে। যদি সেক্ষেত্রে দুটো যদি আমার মার্ক করার যদি অপশন দেয় তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা টিক করলে ঠিক, বা যে কোনো একটা যদি মার্ক করা থাকে তাহলে সেটা ঠিক হবে। তো আমি এইখানে সলিফ্লাকশনটাই আমি এখানে রেখেছি। যদি এই ধরনের প্রশ্ন আসে তোমরাও কিন্তু সলিফ্লাকশনটাই তোমরা কিন্তু এখানে চয়েস করবে। পরবর্তী প্রশ্ন, প্রায় উল্লম্বভাবে খাড়া ঢাল থেকে শিলার হঠাৎ পতন হলে তখন আমরা তাকে কি বলি? উত্তর হবে শিলা পতন। পরবর্তী প্রশ্ন, উচ্চ পার্বত্য অঞ্চলে হিমরেখার সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ কি হবে? ড্রামলিন হবে না, এস্কার হবে না, গ্রাবরেখা হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন আমরা রেখেছি কার্স্ট অঞ্চলে সৃষ্ট অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত কি নামে পরিচিত? সিঙ্কহোল। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি সঠিক তা নির্বাচন করো। কি বলেছে? বোল্ডার ক্লে, ঠিক আছে, ভ্যালি ট্রেন, ঠিক আছে, ড্রামলিন, ঠিক আছে। তিনটে হচ্ছে একটাই প্যাটার্নে রয়েছে, কিন্তু হিমসোপান যদি দেখি এটা কিন্তু ঠিক নেই, হিমসোপান কিন্তু এই তিনটের সাথে মিলছে না। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি এক দুই তিন ঠিক, মানে বি হচ্ছে আমার সঠিক উত্তর। তারপরে বলছে আকার অনুযায়ী ভূমিরূপগুলিকে ক্রমানুযায়ী সাজাও, ক্ষুদ্র থেকে বৃহৎ। তো সেক্ষেত্রে বলেছে সিঙ্কহোল, ডোলাইন, সোয়ালো হোল আর রয়েছে উভালা। তাহলে এই ক্ষেত্রে আমরা আকার অনুযায়ী বলেছে, যদি আকার অনুযায়ী যদি বলে তাহলে প্রথমে রয়েছে আমার সিঙ্কহোল। প্রথমে আমার কি হবে না, প্রথমে আমার হবে সিঙ্কহোল, এটা হবে এক। তারপরে বলেছে সোয়ালো হোল, সিঙ্কহোলের পরে হয় সোয়ালো হোল, সোয়ালো হোলের পরে রয়েছে আমার ডোলাইন, ডোলাইনের পরে যদি আমি বলি উভালা, তার মানে কি? তার মানে আমার এক হচ্ছে এক তিন দুই চার। দেখো অপশন নাম্বার এতে রয়েছে এক তিন দুই চার। তারপরে বলেছে নিম্নলিখিত কোনটি কাস্ট অঞ্চলের অবনত ভূমিরূপ নয়, মানে কোনটা কাস্ট অঞ্চলের অবনত ভূমিরূপ নয়? আমার এখানে সঠিক উত্তর হবে ল্যাপিস। ল্যাপিস কিন্তু কাস্ট অঞ্চলের অবনত ভূমিরূপ নয়। আচ্ছা, এইখানে একটা স্তম্ভ মেলাও দিয়েছে। প্রথমে যদি আমরা দেখি রয়েছে ছোট ছোট বরফ কণার আকারে ভূপৃষ্ঠে অধঃক্ষেপণ, এটা যদি আমরা দেখি এটাকে আমরা বলছি স্লিট। শিশুর বিন্দু বরফে যখন পরিণত হয়, মানে শিশির বিন্দু যখন জমে বরফে পরিণত হচ্ছে তখন আমরা তাকে বলছি তুহিন। তারপরে বলছে শীতকালে বায়ুতে ভেসে বেড়ানো ক্ষুদ্রাকৃতির ঘনীভূত জলকণাকে আমরা কি বলবো? সেই জলকণাকে আমরা বলবো কুয়াশা। বৃষ্টির সঙ্গে বড় বড় বরফ কণার যদি পতন হয় সেই পতনকে আমরা কি বলবো? সেই পতনকে আমরা বলতে পারি শিলাবৃষ্টি। তার মানে কি? তার মানে হচ্ছে এক হচ্ছে A two B three C four D one. আচ্ছা, অপশনের মধ্যে যদি দেখি তাহলে দেখো অপশন নাম্বার ডি হচ্ছে আমার সঠিক উত্তর। আচ্ছা, পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন আমাদের কি বলেছে যে পরিচলন বৃষ্টিপাত সৃষ্টির প্রক্রিয়ায় প্রথম কোন মেঘের সৃষ্টি হয়েছে? আহ রয়েছে কিউমুলিম্বাস, কিউমুলাস, অল্টো কিউমুলাস, তারপর হচ্ছে সিরোস্ট্রেটাস। সঠিক উত্তর হচ্ছে আমার কিউমুলাস। আচ্ছা, এখানে একটা বিবৃতি এবং কারণের প্রশ্ন দিয়েছে, সেটা কি না নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত দেখা যায়। আর বলেছে নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকেলে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়। তো এইখানে দেখো, এইখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে যে এই নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়, একদমই ঠিক বলেছে। আবার প্রতিদিন নিরক্ষীয় অঞ্চলে বিকেলে বজ্র বিদ্যুৎ সহ যে বৃষ্টিপাত হয় এটাও কিন্তু সঠিক বলেছে। কিন্তু আমার এই রিজনের সাথে বা কারণের সাথে কিন্তু বিবৃতির কিন্তু কোনো লিঙ্কেজ আমরা পাচ্ছি না। মানে এইখানে যে বিবৃতি দিয়েছে সে বিবৃতির কারণ মানে নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত দেখা যায় তার কারণ হিসেবে কি আমরা বলতে পারি যে নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকেলে বৃষ্টিপাত, মানে প্রতিদিন বিকেলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছেই বলে কি পরিচলন বৃষ্টিপাত হয়? সেটা কিন্তু কখনোই হয় না। তো এইটার ক্ষেত্রে কি হচ্ছে না, এইটার ক্ষেত্রে যে আমার এইখানে যে আর বা এইখানে যে কারণটা বলেছে এই কারণের কিন্তু সঠিক ব্যাখ্যা যদি আমরা দেখি তাহলে দেখবো সঠিক ব্যাখ্যা কিন্তু এটা নয়, কিন্তু এই দুটো কিন্তু আমার ঠিকই রয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে কিন্তু আমার ডি হচ্ছে আমার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হচ্ছে আঠেরো নম্বরের প্রশ্ন কি বলেছে, আকৃতি অনুযায়ী নিম্নলিখিত কঠিন অধঃক্ষেপণগুলিকে বড় থেকে ছোট আকারে সাজাও। তো এইখানে এই তুষার দানা, তুষারপাত, বরফপাত, শিলাবৃষ্টি এই এইটাকে আহ বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে, সঠিক উত্তর এই আমার হবে।
দেখে নেবে এটা। আচ্ছা, নিচের কোনটি কুয়াশা সৃষ্টির কারণ? মেঘমুক্ত রাত, দীর্ঘকালীন শীতের রাত, পর্যাপ্ত জলকর্ষী কণার উপস্থিতি না শান্ত আবহাওয়া? দেখো, মেঘমুক্ত রাত হলেও আমার কুয়াশা সৃষ্টি হবে। যদি দীর্ঘকালীন শীতযুক্ত রাত যদি হয় তাহলে তো কুয়াশা সৃষ্টির অন্যতম কারণ। আর পর্যাপ্ত যদি জলকর্ষী কণা যদি উপস্থিতি থাকে তাহলেও আমার সেখানে কুয়াশা সৃষ্টি হচ্ছে। আর আবহাওয়ার প্রকৃতি যদি একদম মনোরম বা শান্ত থাকে তাহলেও কিন্তু আমার কুয়াশা সৃষ্টি হবে। তাহলে এইটার ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি সবকটি সঠিক। আচ্ছা, তারপরে বলেছে নিচের কোনটি পরিচলন বৃষ্টিপাতের সঙ্গে যুক্ত নয়? কি কি অপশন বলেছে? উত্তপ্ত ভূভাগ, জলীয় বাষ্পের যোগান, বিপুল জলরাশির উপস্থিতি, উষ্ণ ও শীতল বায়ুর সীমান্ত অঞ্চল। দেখো, উষ্ণ এবং শীতল বায়ুর যে সীমান্ত অঞ্চল রয়েছে তার জন্যই কিন্তু পরিচলন বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাই। আচ্ছা, নেক্সট নেক্সট বলেছে নিচের কোন শর্তটি বরফ কেলাস তত্ত্ব জন্য প্রয়োজনীয়? বলছে নিচের যে কোন শর্তটি সেটা বরফ কেলাস তত্ত্বের জন্য প্রয়োজনীয়। কি কি বলেছে? বায়ুমণ্ডলের তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকবে, একদম ঠিক। পরিবেশের তাপ বিযুক্তির হার কম, ঠিক আছে। মেঘের নিম্নতলের তাপমাত্রাও সঠিক, ঠিক আছে। তাহলে এই তিনটে আমার কিন্তু সঠিক। তাহলে এই ক্ষেত্রে আমি অপশন নাম্বার ডি কে কিন্তু আমরা ঠিক বলতে পারি। আচ্ছা, এরপরে বলেছে নিচের কোনটি চুন জাতীয় সিন্ধুকর্দের উদাহরণ? বলছে চুন জাতীয় সিন্ধুকর্দ, ডায়াটম রয়েছে, টেরাপড রয়েছে, পিলাজিক রয়েছে, আর এটা হচ্ছে হ্যালোক্লাইন। দেখো, টেরাপডে কিন্তু আমরা একমাত্র চুন জাতীয় সিন্ধুকর্দের উপস্থিতি দেখতে পাই। আচ্ছা, ইউপ্যালেজিক সঞ্চয়ের ক্ষেত্রে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? গভীর সমুদ্রের সমভূমি ও সমুদ্র খাতে এই জাতীয় সঞ্চয় থাকে। তারপরে বলেছে সামুদ্রিক ও সামুদ্রিক আগ্নেয়গিরি থেকে নির্গত উল্কাপিণ্ড বা ক্ষুদ্র জীব ও জাতীয় সঞ্চয়ের প্রধান উৎস। মহিডাল অংশ সঞ্চিত আংশিক স্থলবিধৌত এবং আংশিক সামুদ্রিক পদার্থের মিশ্রণ আর বিভিন্ন উপাদানে তৈরি বলে এই সঞ্চয় এই সঞ্চয় পলি লোহিতপঙ্ক ও সিন্ধুকর্দে বিভক্ত। সঠিক উত্তর আমার এই হবে, আর এইগুলো একটা আমার হবে না। নেক্সট, নিচের কোন ধর্ম সমুদ্র জলের শব্দের গতিবেগের ওপর প্রভাব ফেলে? বলেছে ঘনত্ব লবণতা, লবণতা উষ্ণতা, উষ্ণতা ও রাসায়নিক দ্রবণ না উষ্ণতা ও ঘনত্ব। সঠিক উত্তর হচ্ছে আমার ঘনত্ব আর লবণতা। লবণতা আর ঘনত্ব থাকলেই কিন্তু সমুদ্র জলের মধ্যে কিন্তু শব্দের গতিবেগ সেটা আমরা দেখতে পাই।
আচ্ছা, তারপরে বলেছে যে রেডিও ল্যারিয়ান সিদ্ধুকর্দ সবচেয়ে বেশি পরিমাণে দেখা যায় কোন সাগরে? সুমেরু, ভারত, প্রশান্ত, আটলান্টিক। বলেছে রেডিও ওয়ালেরিয়ান, তাহলে হচ্ছে আমার প্রশান্ত মহাসাগর সঠিক উত্তর। আচ্ছা, ইউপেলেজিক সঞ্চয় প্রধানত কোন অঞ্চলে দেখতে পাই? মহিষাপন অঞ্চল, গভীর সমুদ্র সমভূমি, মহিডাল, সমুদ্র খাত। দেখো গভীর সমুদ্র যেখানে থাকবে সেখানে কিন্তু আমরা ইউপেলেজিক সঞ্চয় কিন্তু দেখতে পাই। আচ্ছা, আবার একটা বিবৃতি কারণের প্রশ্ন রয়েছে, প্রশান্ত মহাসাগরে গ্র্যান্ড ব্যাংক মহিষপনটি বিখ্যাত। তারপরে বলেছে মহিষপন অঞ্চলে সূর্যের আলো প্রবেশ করায় মাছের খাদ্য প্ল্যাঙ্কটন প্রচুর পরিমাণে পাওয়া যায়, যার জন্য প্রচুর পরিমাণে মাছের সমাবেশ ঘটে। আর বলছে বাণিজ্যিক আহরণ ক্ষেত্র গড়ে ওঠে। তাহলে দেখো বলছে যে প্রশান্ত মহাসাগরে গ্র্যান্ড ব্যাংক মহিষপন রয়েছে, একদমই সঠিক। তারপরে বলেছে যে মহিষপন অঞ্চলে প্রচুর পরিমাণে সূর্যের আলো যখন প্রবেশ করছে তখন সেখান থেকে মাছের খাদ্য তৈরি হচ্ছে, মানে মাছের খাদ্যের মানে কি প্ল্যাঙ্কটন, মানে প্রচুর পরিমাণে প্ল্যাঙ্কটন তৈরি হচ্ছে, যার জন্য প্রচুর পরিমাণে মাছের সমাবেশ ঘটে এবং আমরা সেখান থেকে অনেক কিন্তু বাণিজ্যিক মৎস্য আহরণ করতে পারি। এটাও কিন্তু সঠিক বলেছে। এবার আমাকে দেখতে হবে যে বলছে যে এই যে কারণটা যে বলেছে এইটার সঙ্গে এই কারণের সাথে আমার এই বিবৃতির কোনো লিঙ্কেজ আছে কিনা। দেখো প্রশান্ত মহাসাগরে গ্র্যান্ড ব্যাংক মহিষপনটি বিখ্যাত। কেন বিখ্যাত? বিখ্যাত হওয়ার কারণই হচ্ছে প্রথমত হচ্ছে যে দুই ধরনের সমুদ্র স্রোতের মিলন হচ্ছে, তার পাশাপাশি সমুদ্রের আলো আছে বলেই প্রচুর পরিমাণে প্ল্যাঙ্কটনের সৃষ্টি হচ্ছে, যার জন্য মাছ কিন্তু সেখানে খাদ্যের জন্য আসে এবং একটা বাণিজ্যিক মৎস্যক্ষেত্র সৃষ্টি হয়েছে। তাহলে আমার এইটাও আমার ঠিক, এটাও ঠিক, আবার এর সঙ্গে এর কানেক্টও আছে। তাহলে আমার সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে সি। আশা করি বুঝতে পারলে কি বললাম। আচ্ছা, এইবারে চলে যাবো আঠাশ নম্বরের প্রশ্ন। বলেছে মহিষপনের একটি ভাগ তটদেশীয় অঞ্চল ও অপরটি ড্যাশ। কি কি অপশন বলেছে? প্রবাল প্রাচীর, পিলেজিক অঞ্চল, আহ নেরেটিক অঞ্চল, আর আরেকটা রয়েছে লিটোরাল অঞ্চল। আমার সঠিক উত্তর হচ্ছে নেরেটিক অঞ্চল। আচ্ছা, নেক্সট নেক্সট বলেছে জীবদেহে রাসায়নিক পদার্থ ক্রমবর্ধমান সঞ্চয়কে বলা হয় ড্যাশ। রয়েছে জৈব বিবর্ধন, অজৈব বিবর্ধন, জৈব কেন্দ্রীভবন, আর এটা রয়েছে জৈব স্থানান্তর। সঠিক উত্তর হচ্ছে জৈব বিবর্ধন। বাস্তুতন্ত্রে সৌরশক্তির অর্জন ও ব্যবহার ও স্থানান্তরের ধারাবাহিক ও নিরবিচ্ছিন্ন প্রক্রিয়াকে বলা হয় কি? শক্তি সরি শক্তি স্থানান্তর, শক্তি অপচয়, শক্তি গ্রহণ, শক্তি প্রবাহ। উত্তর হচ্ছে আমার শক্তি প্রবাহ। আচ্ছা, এইবারে আরেকটা স্তম্ভ মেলাবের প্রশ্ন দিয়েছে।
উৎপাদক, উৎপাদককে আমরা কি বলি? দেখো উৎপাদককে আমরা বলছি অজৈব শক্তি থেকে খাদ্য তৈরি করে। আচ্ছা, তৃণভোজী, তৃণভোজীকে আমরা বলছি স্বভোজী জীবগোষ্ঠী থেকে খাদ্য গ্রহণ করে। খাদক, খাদককে আমরা কি বলবো? খাদককে আমরা বলবো উদ্ভিদ ও প্রাণী খেয়ে বেঁচে থাকে। আর বিয়োজক হচ্ছে মৃত জীবগোষ্ঠী থেকে শক্তি সংগ্রহ করে। তাহলে এ হচ্ছে ফোর, বি হচ্ছে ওয়ান, সি হচ্ছে থ্রি আর ডি হচ্ছে টু। তাহলে আমরা যদি দেখি তাহলে আমার এ হচ্ছে আমার সঠিক উত্তর। এবার আমরা চলে চলে যাব বত্রিশ নম্বরের প্রশ্ন। এখানেও আবার একটা বিবৃতি এবং কারণের প্রশ্ন রয়েছে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ একমুখী, একদমই ঠিক এটা। বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ তাপগতিবিদ্যার প্রথম ও দ্বিতীয় সূত্র মেনে চলে, এটাও কিন্তু ঠিক। আর বাস্তুতন্ত্রের যে শক্তি প্রবাহ একমুখী সেটা হওয়ার পিছনে কিন্তু এই এইটারও কিন্তু আমার লিঙ্কেজ রয়েছে, মানে কারণটাও ঠিক, মানে এর সাথে এর লিঙ্কেজও কিন্তু রয়েছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমার অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। আবার তেত্রিশে একটা দিয়েছে বিবৃতি এবং কারণ, কি দিয়েছে? যে খাদ্য শৃঙ্খলের তুলনায় খাদ্যজাল অধিক বৈচিত্র্য হয়। আর বলেছে কি অধিক খাদ্যজাল মিলিত হয়ে, সরি ও বলেছে একাধিক খাদ্য শৃঙ্খল মিলিত হয়ে খাদ্যজাল গঠন করে। তাহলে আমার এটাও হচ্ছে সঠিক, এটাও হচ্ছে সঠিক। তাহলে এই ক্ষেত্রে আমার যদি উত্তর যদি হয় তাহলে আমার আচ্ছা আরেকটা যে জিনিস আমার দেখতে হবে সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে আমার লিঙ্কেজ আছে কিনা। দেখো বলছে খাদ্য শৃঙ্খলের তুলনায় খাদ্যজালের জীববৈচিত্র্য অধিক হয়, বলছে খাদ্য শৃঙ্খলের তুলনায় খাদ্যজালের জীববৈচিত্র্য অধিক হয়। তো কেন অধিক হয়? কারণ একাধিক খাদ্য শৃঙ্খল মিলিয়ে কিন্তু খাদ্যজাল সৃষ্টি হচ্ছে, তার জন্য আমার জীববৈচিত্র্য বেশি হচ্ছে। তাহলে আমার এর সাথে এর কিন্তু লিঙ্কেজ বা কানেকশন কিন্তু রয়েছে। তাহলে আমি যদি দেখি তাহলে দেখবো আমার অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। এবারে আমরা চলে যাব আর লাস্ট দুটো প্রশ্ন, তার জন্য একটা ছোট্ট প্যারাগ্রাফ দিয়েছে। প্যারাগ্রাফটা কি না, প্যারাগ্রাফটা হচ্ছে পাশাপাশি অবস্থিত দুটি বাস্তুতন্ত্র বা বায়োমের মধ্যবর্তী পরিবর্তনশীল অঞ্চলকে ইকোটোন বলে। ঠিক আছে, প্রকৃতপক্ষে দুটি বাস্তুতন্ত্র বা বায়োমের সীমানার নির্ধারক কোনো রেখা পাওয়া যায় না বলে দুটি বাস্তুতন্ত্রের জীবগোষ্ঠীর বৈশিষ্ট্য এখানে দেখা যায়। একটি এটি একটি ক্রমপরিবর্তিত অঞ্চল, এটা হবে না। পাশাপাশি অবস্থিত বাস্তুতন্ত্রের বা বায়োমের একটি অন্তর্ভাগ কেন্দ্র প্রান্তভাগে একটি অপরটির প্রান্তভাগ ও কেন্দ্রের দিকে পরিবেশের যে ভৌত উপাদান এগুলোর কারণে কি হয় না জীবগোষ্ঠীর বৈশিষ্ট্যের যে পরিবর্তন বা ঢাল লক্ষ্য করে তাকে ইকোক্লাইন বলে। তাহলে আমরা এইখান থেকে দুটো জিনিস জানলাম, একটাকে আমরা বলছি ইকোটোন, আর আরেকটা আমরা কি জানলাম, আমাদের যে বায়োমের যে সীমানা নির্ধারক সেটা সম্পর্কে জানলাম, তার সঙ্গে আমার জীবগোষ্ঠীর সম্পর্ক একটা ইকোক্লাইন জানলাম। এবার দেখো কি প্রশ্ন রয়েছে, ইকোক্লাইন কিসের পরিবর্তন ঘটে, মানে ইকোক্লাইনে কিসের পরিবর্তন আমরা দেখতে পাই। তাহলে দেখো আমার সঠিক উত্তর হচ্ছে জীব বৈশিষ্ট্য, এটাকে পড়লেই তোমরা উত্তর পেয়ে যাবে।
আচ্ছা, আরেকটা রয়েছে কি না, আরেকটা রয়েছে ক্রান্তীয় বৃষ্টি অরণ্য বায়োমের সঙ্গে সাভানা বায়োমের মধ্যবর্তী স্থানকে আমরা কি বলি? এটা আনসার হচ্ছে ইকোটোন। আমরা যদি ইকোটোনটাকে যদি আমরা ভালো মতো যদি দেখি তাহলে দেখব এই ক্রান্তীয় বৃষ্টি বায়োমের সঙ্গে সাভানা বায়োমের যে মধ্যবর্তী স্থান তাকে আমরা ইকোটোন বলে থাকি। অনেক সময় দেখবে এমন এমন প্রশ্ন দেয় তার সঙ্গে হয়তো আমার প্যারাগ্রাফে মিল পাওয়া যায় না, হতেই পারে এমন প্রশ্ন দেয়। হুম, তো সেই ক্ষেত্রে কিন্তু আমার কনসেপ্টটা কিন্তু অবশ্যই কিন্তু ক্লিয়ার কিন্তু থাকতে হবে। তাহলে পঁয়ত্রিশ নম্বরে আমাদের যে মক টেস্ট নেওয়া হয়েছিল সেই মক টেস্ট ওয়ান প্রাকৃতিক ভূগোলের এই প্রশ্নগুলোর ওপরেই আমরা পরীক্ষা নিয়েছিলাম। প্রায় উনত্রিশ জন এই পরীক্ষা দিয়েছে এবং ইউটিউব চ্যানেল থেকে অনেক ছাত্রছাত্রীরা আমার সঙ্গে যোগাযোগ করে এই পরীক্ষাটা দিয়েছে, অনেকেই ভালো নম্বর পেয়েছে। তো যারা আমার এই পরীক্ষাটি দাওনি তারা অবশ্যই এই অ্যানালিসিসটা তোমরা দেখে নেবে, বা যদি তোমরা এখনো যদি পরীক্ষা দিতে চাও তাহলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আজকে এতটুকুই আলোচনা রইল। পরবর্তী ভিডিওতে মক টেস্ট টু আর মক টেস্ট থ্রি নিয়ে শীঘ্রই তোমাদের পরীক্ষার আগে হাজির হচ্ছি। ধন্যবাদ। আর যদি আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি তোমরা আমার এই কোশ্চেন সেটটাকে প্র্যাকটিস করে যদি উপকৃত হও, তাহলে একটাই রিকোয়েস্ট, একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আর তোমরা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো বা তোমরা কোন স্কুলে পড়ো অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবে। ধন্যবাদ।